স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 148। আমি চাই আমার সব ছেলেরা আমি যত বড় হতে পারতাম তার চেয়ে শতগুণ বড় হোক। তোমাদের প্রত্যেককেই এক একটা দানা হইতে হবে। আমি বলছি অবশ্যই হতে হবে। আজ্ঞাবহতা, উদ্দেশ্যের উপর অনুরাগ ও সব সময় তৈরি হয়ে থাকা, এই তিনটি যদি থাকে কিছুতেই তোমাদের হটাতে পারবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 45। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। যাতে চরিত্র তৈরি হয়, মনের শক্তি বাড়ে, বুদ্ধি বিকশিত হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এই রকম শিক্ষা চাই। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজি আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, আস্থানা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 1। রাজনৈতিক বা সামাজিক শ্রেষ্ঠতা কোনো কালেও আমাদের জাতির জীবনের উদ্দেশ্য নয়, কখনো ছিল না, আর কখনো তা হবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 45। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। আমার মতে মনের একাগ্রতা সাধনই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নয়। আবার যদি আমাকে নতুন করে শিক্ষা লাভ করতে হতো আর নিজের ইচ্ছা মতো আমি যদি তা করতে পারতাম, তাহলে আমি শিক্ষণীয় বিষয় নিয়ে মোটেই মাথা ঘামাতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমশ বাড়িয়ে তুলতাম। তারপর ওইভাবে যে নিখুঁত যন্ত্রটি গড়ে উঠত, তার সাহায্যে খুশি মতো তথ্য সংগ্রহ করতে পারতাম। মনকে একাগ্র নির্লিপ্ত করবার ক্ষমতা কিভাবে বাড়ানো যায়, এই দুই শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 6। দূর করে দাও যত আলস্য, দূর করে দাও ইহলোক ও পরলোকে ভোগের বাসনা। আগুনে ঝাঁপ দাও আর মানুষকে ভগবানের দিকে নিয়ে এসো। জয় স্বামীজি।
স্বামীজির মাতৃভূমি থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 42, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। আমার দৃঢ় ধারণা, শীঘ্রই যে শুভ দিন আসিতেছে। আমার বিশ্বাস, ভারত শীঘ্রই অভূতপূর্ব শ্রেষ্ঠত্বের অধিকারী হইবে। প্রাচীন ঋষিগণ অপেক্ষা মহত্তর ঋষিগণের অভ্যুদয় হইবে। আর তোমাদের পূর্বপুরুষগণের তাহাদের বংশধরদের এই অপূর্ব অভ্যুদয় শুধু যে সন্তুষ্ট হইবেন তাহা নহে, আমি বলিতেছি, নিশ্চয়ই তাহারা পরলোকে নিজ নিজ স্থান হইতে তাহাদের বংশধরগণের এরূপ মহিমা, এরূপ মহত্ব দেখিয়া নিজেদিগকে অত্যন্ত গৌরবান্বিত বোধ করিবেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এ বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে পর্যন্ত তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 71। একজন ইংরেজ বালক তোমাকে বলিবে, আমি একজন ইংরেজ, আমি সব করিতে পারি। আমেরিকান বালকও এই কথা বলিবে, প্রত্যেক ইউরোপীয় বালকই এই কথা বলিবে। আমাদের বালকগণ এই কথা বলিতে পারে কি? না, পারে না। বালকগণ কেন, তাহাদের পিতারা পর্যন্ত পারে না। আমরা নিজেদের প্রতি বিশ্বাস হারাইয়াছি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 93। পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর ইহারাই তোমার দেবতা হউক, ইহাদের সেবায় পরম ধর্ম জানিবে। জয়।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুরজিৎ পাল, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 12। সকলে চেঁচাচ্ছেন আমরা বড় গরিব, কিন্তু ভারতের দরিদ্রের সহায়তা করবার কয়টা সভা আছে? কজন লোকের লক্ষ লক্ষ অনাথের জন্য প্রাণ কাঁদে? হে ভগবান, আমরা কি মানুষ? ওই যে পশুবৎ হাড়ি ডোম তোমার বাড়ির চারিদিকে, তাদের উন্নতির জন্য তোমরা কি করেছ?
তাদের মুখে এক গ্রাস অন্ন দেবার জন্য কি করেছ বলতে পারো? তোমরা তাদের ছোঁও না, দূর দূর করো। আমরা কি মানুষ? ওই যে তোমাদের হাজার হাজার সাধু ব্রাহ্মণ ফিরছেন, তাঁরা এই অধঃপতিত দরিদ্র পদদলিত গরিবদের জন্য কি করেছেন? খালি বলছেন ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। এমন সনাতন ধর্মকে কি করে ফেলেছে? এখন ধর্ম কোথায়? খালি ছুঁত মার্গ, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 113, স্মৃতি মাইতি। কোনো সেনাপতি বা রাজা কখনো আমাদের সমাজের নেতা ছিলেন না। ঋষিরাই চিরকাল আমাদের সমাজের নেতা। আর এই ঋষিত্ব লাভ কোনো দেশ, কাল, জাতি বা সম্প্রদায়ের একচেটিয়া নয়। বাৎসায়ন ঋষি বলেছেন, সত্যের সাক্ষাৎকার করতে হবে। আমাদের সকলকেই ঋষি হতে হবে। আমাদের অগাধ আত্মবিশ্বাস সম্পন্ন হতে হবে। আমরাই সমগ্র জগতে শক্তি সঞ্চার করব, কারণ সব শক্তি আমাদের ভিতরে। আমাদেরকে ধর্ম প্রত্যক্ষ করতে হবে, উপলব্ধি করতে হবে। তবেই ধর্ম সম্বন্ধে আমাদের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। তখনই ঋষিত্বের উজ্জ্বল জ্যোতিতে পূর্ণ হয়ে আমরা প্রত্যেকেই মহাপুরুষত্ব লাভ করব। তখনই আমাদের মুখ থেকে যে বাণী নির্গত হবে তা অব্যর্থ, অমোঘ ও শক্তিসম্পন্ন হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 45। যে বিদ্যার উন্মেষে ইতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না, যাতে মানুষের চরিত্রবল, পরার্থ তৎপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপরে দাঁড়াতে পারা যায়, সেই হচ্ছে শিক্ষা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সৌমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 36। আমাদের পদ্ধতিটি খুব সহজেই বর্ণনা করা যায়, তা আর কিছুই নয়, জাতির জীবনাদর্শকে পুনঃ প্রতিষ্ঠা করা। বুদ্ধ ত্যাগ প্রচার করলেন, ভারতবর্ষ কান পেতে তা শুনল এবং 6 শতাব্দীর মধ্যেই সে তার গৌরবের সর্বোচ্চ শিখরে আরোহণ করল। এই হল গিয়ে রহস্য। ত্যাগ এবং সেবাই ভারতের জাতীয় আদর্শ। ওই দুটি বিষয়ে তাকে উন্নত করো, তাহলে অবশিষ্ট যা কিছু আপনা আপনিই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 87। আমরা শুধু সব ধর্মকে সহ্যই করি না, সব ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। যে জাতি পৃথিবীর সব ধর্মের ও সব জাতির নিপীড়িত ও আশ্রয়প্রার্থী মানুষকে চিরকাল আশ্রয় দিয়ে এসেছে, আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে নিজেকে গৌরবান্বিত মনে করি। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি বর্ষা সাউ, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 33। অগ্নিমন্ত্রে দীক্ষিত একদল যুবক গঠন করো। তোমাদের উৎসাহ অগ্নি তাদের ভিতর জ্বালিয়ে দাও, আর ক্রমশ এই সংঘ বাড়াতে থাকো, এর পরিধি বাড়তে থাকুক। জয় স্বামীজি।